আপনি জানতে চেয়েছেন, অনেক হুজুর রোগীর নাম শুনেই তার সমস্যা বর্ণনা করে দিতে পারেন, রোগীর ভবিষ্যৎ কি হবে তাও বলে দিতে পারেন, তাদের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করা কি জায়েজ হবে? ইতিমধ্যে চিকিৎসা নিয়ে থাকলে এখন করণীয় কি? বোন মেহরাজ, এই বিষয়টি আমাদের সমাজে ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। কিছু কবিরাজ আছেন, তাবিজ কবজ দেন এমন মানুষ আছেন যারা নাম শুনে বলে দিতে পারেন, ঠিকানা শুনে বলে দিতে পারেন যে তার কি কি সমস্যা আছে না আছে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আপনার কুফুরির পর্যায়ে যায়। এই ধরনের মেথডগুলো অবলম্বন করার মাধ্যমে তারা বলে থাকেন। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এগুলো জায়েজ নাই। যদি একজন মানুষ কোরআন এবং হাদিসের আলোকে আপনাকে ট্রিটমেন্ট দিয়ে থাকেন, তাহলে তিনি এইভাবে আপনাকে সমাধান দিতে পারবেন না। তিনি হয়তো সিমটম শুনে, বিবরণ শুনে আপনাকে একটা ধারণা দিবেন যে হ্যাঁ, এইরকম সমস্যা হওয়ার কথা। সেক্ষেত্রে তিনি আপনাকে আমল দিবেন বা সমাধান দিবেন। আগে যদি আপনি এরকম কোনো ব্যক্তির কাছে গিয়ে থাকেন, ধর্ণা দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। সাইফুল ইসলাম জানতে চেয়েছেন, সরি শফিউল ইসলাম জানতে চেয়েছেন, মহিলাদের জন্য রূপার গয়না বানিয়ে স্বর্ণের রং করা কি জায়েজ হবে? দয়া করে জানাবেন। জি, জায়েজ হবে। এতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমি মানুষকে খুব মানে ধোকা দিচ্ছি, এখানে আপনি কারোর হক নষ্ট করছেন না, এবং এই বিষয়টি আপনার খুব স্বাভাবিক একটি বিষয়। আপনি তো এটা কারোর কাছে বিক্রিও করতে চাচ্ছেন না এবং কাউকে এটা দিয়ে ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছেন না, এটি আপনার জন্য জায়েজ আছে বা শরীয়তের কোনো আদেশ বা নিষেধ এখানে লঙ্ঘন হচ্ছে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সে আলোকে এটি জায়েজ হওয়ার কথা, জায়েজ হবে ইনশাআল্লাহ। শফিকুল।